ফলো দেওয়া নেন, নাহলে পাইবেন।
কেন দাবি
হ্যাঁ,
আমি কিছুক্ষণ আগে আপনাদের একজন সহকর্মী যোদ্ধা তার সাক্ষাৎ গ্রহণ করেছি এবং এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি আপনারা অনেক নারী আছেন।
হ্যাঁ,
কারণ আপনারা কি বলতে চান এই বিষয়টা যদি একটু খুলে বলতেন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমরা আমার নাম আঞ্জুমান, আমি একজন চাকরি প্রত্যাশী। আর আপনারা তো জানেন যে এটা আমাদের দীর্ঘ বারো বছরের আন্দোলন, কিন্তু আমাদের মানে সবগুলো মানে দাবি বাস্তবায়িত হলে আমাদের দাবি বাস্তবায়ন হচ্ছে না,
আমরা ব্যাগডেট বঞ্চিত এবং
এবং এবং আমরা ব্যাকডেট বঞ্চিত এবং বত্রিশ বঞ্চিত, এবং আমরা আবেদনের জন্য সুযোগ চাই। এবং দীর্ঘদিন এখানে আমরা অবস্থান করতেছি, আঠারো দিন থেকে অবস্থান করতেছি, এবং আমাদের ভাই বোনেরা দশ বারো জন ডেঙ্গুতে আক্রান্ত, এবং আমাদের প্রধান সমন্বয়ক এখনো পর্যন্ত হসপিটালে, এখন থেকে এখনো পর্যন্ত হসপিটালে, এবং আমরা তাকে নিয়ে এসেছি।
দীর্ঘদিন আমাদের প্রধান সমন্বয়ক হসপিটালে হসপিটাল হসপিটাল থেকে এখন
প্রধান সমন্বয়কের নাম কি?
সাত লাখ
শাপলা খাতুন।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে কত আছেন বলতে পারবেন সংখ্যা
এক লক্ষ
হ্যাঁ পারবো,
কত?
ছাব্বিশ লক্ষ।
প্রায় ছাব্বিশ লক্ষ।
হ্যাঁ
আপনারা, আমি যে এর আগে যত যতটুকুন খোঁজ পেলাম, ডেঙ্গুতেও আপনারা কাজ করেছিলেন তা, এবং এর আগে করোনা ছিল, সেখানেও আপনারা কাজ করেছিলেন।
হ্যাঁ,
তো করোনার সময় যারা কাজ করেছিলেন তাদের সংখ্যা কি পরিমাণ হতে পারে বলতে পারবেন?
কয়েক লক্ষ।
কয়েক লক্ষ।
হ্যাঁ, করোনাকালীন করোনাকালীন সময় মানে আপনাদের তরফ থেকে সারা বাংলাদেশে যারা আছেন কি পরিমাণ কাজ করেছিলেন লোকজন, সংখ্যা বলতে পারবেন?
হ্যাঁ
আপনারা যে কেউ বললেই হবে যে আমাদের সংখ্যা এত পরিমাণ হয়তো ছিল। বিশেষ করে করোনাকালীন অবস্থাটা ছিল সব থেকে বেদনাদায়ক।
হ্যাঁ, বেদনাদায়ক।
আমরা আমরা জাতীয় প্রেস ক্লাবে এসে কোনো সাংবাদিক পেতাম না, মাঝে মাঝে এসে কাজ করে যেতাম, মানুষ ভয়ে থাকতো আর কি। ওই মুহূর্তটা কিছু বলতে পারবেন আপনি যদি বলেন সংখ্যা কি পরিমাণ ছিল আপনাদের?
সময় তো মনে করেন সত্য বলতে কি, করোনাকালীন যে সময়টা, ওই সময়ও কিন্তু আমাদের দাবি ছিল, আপনারা জানেন মনে হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওই সময় আমাদের একটা গ্রুপ আমাদের একটা গ্রুপ কিন্তু স্ব স্ব জায়গায় এট এ টাইমে করোনাতে যারা আক্রান্ত অথবা ক্ষতির মধ্যে পড়ে যেত তাদের সহযোগিতায় থাকতো সারা বাংলাদেশ ব্যাপী।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এবং আপনি জেনে ইতিমধ্যে জানেন এবং আজকেও জেনে অবাক হবেন যে আমরা যেহেতু করোনার সময় কালীন ক্ষতিগ্রস্ত, ওই সময় থেকে আমাদের এই এই প্রেক্ষা এই যে টিমটা বা আমরা আজকের যে আন্দোলনে আছি, এই টিমটা ওই সময়েরই তৈরি।
আচ্ছা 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 আচ্ছা,
অর্থাৎ ওখানে আমরা টিম আকারেও অন্যের সহযোগিতা করতাম।
এটাই আমরা এটাই আমরা জানতে চাচ্ছি।
সেই সহযোগী সংগঠনটা নিজেরা যা নিজেরা যে অসহযোগিতার মধ্যে পড়বে বা বাংলাদেশ সরকার বা বাংলাদেশ রাষ্ট্রের এত অবহেলার শিকার হবে, সেটা আসলে চিন্তা করার মতো ছিল না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা সেই ওই সময়ের সাতাশ থেকে তিরিশ বছর প্রাপ্ত বয়স্ক একটা যুবক জেনারেশন, যে জেনারেশনের দ্বারা অনেক কিছুই সম্ভব ছিল, তারা অনেক কিছু করেছেও, তারা কিন্তু দেশ ও রাষ্ট্রের কাছাকাছি পাশাপাশি থেকে সর্বোচ্চ সহযোগিতা করেছে এবং তারা খুব দৃঢ় বিশ্বাসী ছিল যে ওই সময় পর্যন্ত স্বৈরাচার সরকারের কাছে পর্যন্ত দাবি ছিল, কারণ এই দাবিটা অত্যন্ত যৌক্তিক ছিল। কিন্তু যেহেতু আজ প্রমাণিত হয়েছে ওই সরকার স্বৈরাচার ছিল, তার মানে ওনার ওই সময় দাবি আদায় না করা ওনার বৈশিষ্ট্যের মধ্যেই পড়ে। এই জন্য পরবর্তীতে এই গোষ্ঠীটা, আজকে যে গোষ্ঠী দাবি নিয়ে আপনাদের আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই গোষ্ঠীটা কিন্তু পরবর্তীতে ওই সরকারকে পর্যন্ত আর মানতে পারে না। সেই কারণে যে সুযোগটা তৈরি হয় জুলাই অভ্যুত্থান, সেই জুলাই অভ্যুত্থানে তারা কিন্তু তাদের জায়গা থেকে সর্বোচ্চ অংশগ্রহণটা করে এবং সাথে সাথে তাদের আশা ছিল এই মনে হয় আমাদের সরকার আমাদের সময় চলে আসলো, আর আর যাই হোক আন্দোলন করা লাগবে না, দীর্ঘদিনের আন্দোলনের প্রেক্ষাপটে ওইটা নতুন সরকার আসার সাথে সাথে বাই ডিফল্ট দিয়ে ফেলবে। কিন্তু দুঃখের বিষয়, অবহেলিতরা অবহেলাই রয়ে গেল। তাই আপনাদের মাধ্যমে বর্তমান সময়ে সরকারের বর্তমান সময়ে সরকার কিন্তু অনেক অবহেলা গোষ্ঠীর দিকে সুদৃষ্টি দিয়েছে। ঠিক এই সোনালী সময়ে আমরাও চাচ্ছি ওনাদের সমালোচনা আমাদের কাম্য না, আমরা কোনো রাজনৈতিক দল গোষ্ঠী না, আমরা সাধারণ ছাত্রছাত্রী, ওনাদের সুদৃষ্টিটা আকর্ষণ করছি। ওনারা আমরা যে বঞ্চিত, এটার তথ্য উপস্থাপনা সত্য হলে আমাদের দাবি মেনে নিই। আমরা যদি আমাদের যৌক্তিকতা তুলে ধরতে ব্যর্থ হই, আমরা যদি বঞ্চিত এটা তুলে ধরতে ব্যর্থ হই, আমরা যে বৈষম্য অবহেলার শিকার সেটা যদি তুলে ধরতে ব্যর্থ হই, এটা যদি তারা প্রকাশ করতে পারে যে তাদের দাবি যৌক্তিক না, তারা আমাদের সাথে কথা বলে এসছে, তাদের একটা যুক্তিও খাটে না, এর কোনো সত্যতা নেই, তাহলে আমরা ওই মুহূর্তে বাসায় চলে যাব, আর কোনো দাবি বাংলাদেশে রাখবো না। আর যদি আমাদের দাবির পক্ষে যুক্তিকতা থাকে, আমরা তুলে ধরতে পারি, তারা যদি আমাদের দাবির পক্ষে যুক্তিকতা শুনে কাটতে না পারে, তাহলে অনতিবিলম্বে আমাদের দাবি মেনে নিয়ে আমাদের স্ব স্ব বাসায় গিয়ে চেয়ার টেবিলে বসার মতো সুযোগ প্রদান করবে, এই ঘোষণা সরকারের কাছে আশা করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা, আমার লাস্ট একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনাদের যারা আছেন এরা সর্বনিম্ন এবং সর্বোচ্চ পর্যায়ে শিক্ষিত কি পরিমাণ?
কি পরিমাণ বলতে এদের কেউই তো মাস্টার ডিগ্রি নিচে নাই, সবাই তো ম্যাক্সিমাম আশি থেকে নব্বই পার্সেন্ট মনে করেন আপনার অনার্স পাস করা। অনার্স পাস করা না হলে তো আবেদন করতে পারতো না, এক। দ্বিতীয় কথা হলো অনার্স পাস না করলে তো সাতাশ আঠাশ বত্রিশও হতো না। সুতরাং এখানে যারা আছে আর যাই হোক কেউ এইচএসসি পাস করা না, সবাই মিনিমাম অনার্স করা। তার মধ্যে হয়তো এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট থাকতে পারে সে মাস্টার্সটা করেনি। মাস্টার্সটা না করলেও ওইটা হলো মানে আপনার চাকরির আবেদনে লাগে না টাকা। অর্থাৎ মিনিমাম যে শর্ত অনার্স, এটা যেটা সবারই আছে। এক দুজন হয়তো বা উচ্চতর ডিগ্রির জন্য তার চাকরি জগতে, তার ক্যারিয়ার জগতে প্রমোশনের জন্য মাস্টার ডিগ্রিটা করতে পারে। সেক্ষেত্রে দশ পার্সেন্ট ভাই বোনেরা নাও করতে পারে, এটা এটা নিশ্চয়তা আমরা দিতে পারি না। কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট অনার্স করা সম্মান ডিগ্রি আছে, আর নব্বই পার্সেন্ট বেশি মাস্টার্স ডিগ্রি করা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা ধারাবাহিকভাবে তাদের এই কাজগুলো করে থাকি এবং এই কাজে আমরা দেখেছি এবং আজও আমরা তাদের ধারাবাহিক পর্ব গ্রহণ করলাম এবং সেখানে বেশিরভাগই মাস্টার ডিগ্রি ছাত্ররা এখানে আছে।
আমাদের যে প্রধান
তবে আরেকটি কথা যেটা শুনলে অবাক হতে হয় যে তারা বৈষম্য বিরোধী যে আন্দোলন সেখানেও তারা অংশগ্রহণ করেছিল, অথচ তারাই আজকে বৈষম্যের শিকার হচ্ছে। আমরা আসলে কি আর বলবো, রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা আমরা প্রচার করে যাচ্ছি।
আমার আমাদের যে প্রধান সমন্বয়ক আমাদের যে প্রধান সমন্বয়ক উনি আপনি মনে হয় দেখতে পাবেন, দেখেন ক্যামেরাটা ধরেন, ওই যে ওনাকে তিন দিন পরে আজকের হসপিটাল থেকে নিয়ে আসা হলো। ওনার নাম শাপলা।
হ্যাঁ, ওই যে এই সাইড দাও, সাইড দাও।
উনি হলো আজ তিন দিন ধরে অসুস্থ।
থাক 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 থাক, অসুস্থ অসুস্থ।
এই আজকের আমাদের সাক্ষাতের বিষয় আছে, তাই ওনাকে রিলিজ দিয়ে নিয়ে
মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যে কোনো সময় একটা
হ্যাঁ, মৃত্যুর সাথে পাঞ্জা
এসেছি।
অকারেন্স ঘটে যেতে পারে।
লড়ছে।
কারণ উনি হলো উপদেষ্টাদের সাথে যাদের সাক্ষাৎ তাদের মধ্যে প্রথম এবং প্রধান, উনি সাক্ষাৎটা করবেন।
আমরা এই স্বাধীন বাংলাদেশে এটা কাম্য নয়। আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাইছি, কিন্তু বাংলাদেশে এরকমের কেন বৈষম্য করা হচ্ছে?
এবং আজকে সতেরো আঠেরো দিন যাবৎ আমাদের এখানে অনশন চলছে এবং আমরা খুবই শঙ্কিত যে যে কোনো সময় উনি একটা খারাপ কিছু হয়ে
বাংলাদেশ আঠারো দিন পর্যন্ত আঠারো দিন পর্যন্ত এই কোনো যদি
ডেঙ্গু ডেঙ্গু আরো বেশ কয়েকজন
যেতে পারে।
আমাদের যদি
আক্রান্ত হয়ে
কথা বলেন, একটা
কোনো ক্ষতি হয় এই দায় রাষ্ট্র নিতে হবে।
গেছে অলরেডি।
তার কারণ এটা না,
আমাদের একটা যৌক্তিক দাবি, বারো বছরের প্রাণের দাবি, বাংলাদেশের প্রাণের দাবি। আজকের ছাত্র সমাজ কেন অবহেলিত? ছাত্র সমাজ আজকে রাস্তায় কেন থাকবে? আমরা কি স্বাধীনতা এরকম চেয়েছি যে ভাই বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছি? একটি বছর পরেও রাস্তায় ফুটপাতে কুকুরের সাথে আমরা আজকে খেয়ে না খেয়ে দিন যাপন রোদে বৃষ্টিতে ভিজে সব মাস্টার ডিগ্রি এখানে সব শিক্ষিত সমাজ কেন রাস্তায় থাকবে, ফুটপাতে থাকবে? এটা কেমন বৈষম্যহীন বাংলাদেশ?
কারণ এই বৈষম্যটার মধ্যে যেমন স্বৈরাচার সরকারের মানে স্বৈরাচার সরকারের যখন আমরা সরানোর ইয়ে করি, তখন আমি মেয়ে হয়ে প্রতিদিন রামপুরা থেকে শাহবাগে আন্দোলন করার জন্য এসেছিলাম এবং দুই দিন এবং আমাকে গুলির মানে গুলির সম্মুখীন এবং আমার পায়ের নিচে দিয়ে চলে যায়, সাইড দিয়ে চলে যায়।
ছাত্র সমাজ আজকের অবহেলিত, অবঞ্চিত, বঞ্চিত। তারা আজকের দূর দূরান্ত থেকে সব আমরা সবাই জুলাই বিপ্লবের যোদ্ধা।
কিন্তু এটা পাওয়ার পরেও কেন আজকে সরকারের কাছে দাবি নিয়ে আমাকে রাস্তায় পড়ে থাকতে হবে?
আমরা সর্বপ্রথম
আমরা সেই অ্যান্সারটা আমরা গভর্নমেন্টের কাছে চাই যে কেন আমরা, কারণ স্বৈরাচার যখন চলে যায় তারা তো একাই যায়নি, আমরা মেয়েরা হয়ে রাত দিন পরিশ্রম করে স্বৈরাচারকে এখান থেকে সরাইছি, তাহলে কেন আমাদের দাবি?
সর্বপ্রথম আমরা গণভবনে গেছি।
আমরা মনে করেছিলাম যে এই সরকার আমাদের চাওয়া পাওয়াটা খুব তাড়াতাড়ি বাস্তবায়ন করবে, যেহেতু স্বৈরাচার আমরা চালাইছি, আমরা জুলাই আন্দোলন করেছি, সেহেতু আমাদের আর কিছু চাইতে হবে না তার কাছে, কারণ তিনি একজন বিজ্ঞবান এবং তিনি একজন অনেক কিছু বোঝেন এবং তিনি সবকিছু জানেন এবং তিনি একজন মানে ইন্টারন্যাশনাল লয়ার
তার মানে আপনি প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছেন আর কি।
আদান জানাচ্ছেন, তার কারণ উনি খুব ভালো করে জানেন। তাহলে উনি কার কথাতে পঁয়ত্রিশ দিয়ে দিল? তার কারণ এটা সবাই জানে যে এটা দীর্ঘ বারো বছরের আন্দোলন, এটা পঁয়ত্রিশ, কিন্তু এখন আমরা পঁয়ত্রিশও চাই না, কিন্তু এখন আমরা আবেদনের সুযোগ চাই। আমাদের আবেদনের সুযোগ দিতে হবে, এটা আমাদের সরকারের কাছে। তো আমরা উচ্চ মহলের সঙ্গে কথা বলছি, তারা আমাদের আশ্বাস দিয়েছে, আমরা কয়েকটি উচ্চ মহলের সঙ্গে কথা বলছি, তারা আমাদের আশ্বাস দিয়েছে, কিন্তু আজকে আমরা আবার সচিবালয়ে যাবো, তারা কি বলে, এবং আমরা দ্রুত প্রজ্ঞাপন চাই এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ।
আমরা দ্রুত প্রজ্ঞাপন চাই।
আমরা আমরা রাস্তায় পড়ে থাকতে চাই না, আমরা আমরা আমাদের পড়ার টেবিলে ফিরতে চাই এবং আমরা পড়াশোনা করতে চাই।
অনেক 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 ধন্যবাদ আপনাদের।